মার্কেটে প্রচুর 9-6 বক্স তৈরি হচ্ছে, কেউ 10টা হাজারের করছে, কেউ 8টা হাজারের সেটিং করছে। পার্থক্যটা কি? এই দুটোর মধ্যে কম্পিটিশন হলে কে জিতবে, এই নিয়েই ভিডিও বানাবো। আজকাল কাস্টমার বা পার্টিরা চাইছে যে 10টা হাজারের সেটিংটা বেশি চাইছে, 8টা হাজারের চাহিদাটা একটু কম। তার একটা কারণ, পার্টিরা দেখছে হাজার মেশিন যার যত বেশি সেই সেটটাই তারা বেশি পছন্দ করে। দুটো সেটের মধ্যে পার্থক্য হচ্ছে স্পিকারের ওয়ার্ডের, কেউ 500 বা 400 লাগিয়ে 8টা হাজার বা 7টা হাজারের সেটিং করছে, কেউ 600 লাগিয়ে টোটাল 600 লাগিয়ে 10টা হাজারের সেটিং করছে। চোঙের সংখ্যা একই থাকে 48টাই। এবার দুটো সেট কেমন বাজবে? 500 ওয়াট বা 400 ওয়াট দিয়ে 7টা বা 8টা হাজারের যে সেট আপটা হয়, সেই সেট আপটা মূলত লং রেঞ্জে বেশি বাজবে, ওয়েট বিটটা কম হবে। বেসের দিকে দেখতে গেলে এই বক্সটা যে 7টা 8টা হাজার যে 500 ওয়াট বা 400 ওয়াট যে সেটিং করা হয়, এর যে বেসটা তৈরি হবে সেই বেসটা একদম গায়েও লাগবে আবার দূরেও যাবে, ঠিক আছে। আর 10টা হাজারের সেট আপটা ওয়েট বিট হবে, লংয়ে থ্রো করবে না এবং ভাইব্রেশন হবে। এই দুটোর মধ্যে এটাই পার্থক্য। এবার কম্পিটিশন, যখন কম্পিটিশন শুরু হবে সামনাসামনি, যদি 10 হাতের ভিতর কম্পিটিশন হয় তাহলে 10টা হাজারের বেসটা অনেক বেশি পাওয়া যাবে ওয়েট আকারে, ওয়েট আকারে বেসটা বেশি পাওয়া যাবে। এবার দুটো বক্স যখন মুখোমুখি বাজবে, এটা 10টা হাজারের সেটিং, এটা 7টা হাজারের সেটিং, যখন মুখোমুখি 10 হাত ডিফারেন্সে কম্পিটিশন হবে তখন এর বেসটা ওয়েট মারবে, এর বেসটা লং রেঞ্জে মারবে। এবার কোনো ছেলে পিলে যদি পার্টিরা বা পাবলিক এই 7টা হাজারের পেছনে যান, এর বেসটা পাবেন, অতটা গায়ে লাগবে না। কিন্তু যখন মুখোমুখি কম্পিটিশন হবে, যখন এই এখানে 8টা হাজারের সেটিং আছে, এটা 10টা, এর পেছনে যখন যাবেন বিভৎস বেস পাবেন, কারণ এটা লং থ্রো করছে। এটা হচ্ছে পার্থক্য। কিন্তু সামনে 10 হাতের মাঝে যখন থাকবে তখন 10টা হাজারের বেসটা আপনারা পাবেন। এবার আসুন লংয়ে একটা 10টা হাজার সেট এখানে আছে, 20 হাত দূরে বা 30 হাত দূরে 8টা হাজারের সেট আছে। এবার দুটো কম্পিটিশন হচ্ছে, মাঝে পাবলিক গিয়ে দেখলে দেখতে পাবে যে 8টা হাজারের বেসটা আসছে, 10টা হাজারের বেসটা আসছে না, এটা পার্থক্য। আর একটা হচ্ছে যদি আপনি মুখোমুখি সাজিয়ে দেন, মুখোমুখি মানে পাশাপাশি দুটো সেট পাশাপাশি রেখে একই দিকে মুখ করে বাজাচ্ছেন, 10টা হাজার এবং 8টা হাজার, সেই ক্ষেত্রে আপনি দূর থেকে ওই 8টা হাজারের বেসটাই পাবেন, 10টা হাজারের বেসটা অত দূরে রেঞ্জ করবে না। কিন্তু যখন দুটো পাশাপাশি বাজবে, আপনি যখন সামনে আসবেন 10 হাজারের ভিতরে আপনি যখন শুনতে আসবেন আওয়াজটা, তখন 10টা হাজারের প্রচুর বেস হবে, ওয়েট বিট বুক ফুক কাঁপিয়ে ফেলবে, 8টা হাজারের সেই বিটটা থাকবে না। বোঝা গেল? এই দুটোর মধ্যে কম্পিটিশন হলে খুব একটা 19-20 ছাড়া আকাশ পাতাল তফাৎ কখনই হয় না 10টার 8টা হাজারের। এইবার আপনার মনে প্রশ্ন আসতে পারে, দাদা তাহলে 10টা হাজারের সেট তৈরি করে লাভ কি? 10টা হাজারের সেটিং তৈরি করলে এর ভাড়াটা বেশি পাবেন। একটা মাইক সেট মানুষ তৈরি করলে সে তো ইনকাম করার জন্য করে, তাই না? তাই সেও চায় আমার ভাড়াটা বেশি, তাই তারা 10টা হাজার দিয়েই সেটিং করে। আর 8টা হাজারের সেট আপটাই কম, ভাড়াটা কম হয় তুলনামূলক। এই হচ্ছে মার্কেটের পার্থক্য। এবার আমার ব্যক্তিগত মতে যদি বলতে পারেন সেটআপের মধ্যে কোনটা, 600 ওয়াটের স্পিকার সবসময় ওয়েট বিট হয়, কাছে ভূমিকম্প হয়ে যাবে, 500 ওয়াট রেঞ্জ করে। সেই ক্ষেত্রে বাংলা বক্সের ক্ষেত্রে রেঞ্জটাই বেটার, ওয়েটটা কম দরকার। তাহলে এখন বর্তমানে আরসিএমের জামানা চলেছে, সেই হিসেবে 10টা হাজারের রেটটা বেশি, ওয়েটটা বেশি হয় এবং ভাইব্রেশনটা বেশি হয়। এইবার দুটোই বললাম, আপনাদের যেটা খুশি আপনারা সেটা করতে পারেন। তাই 10টা, অনেক সময় 10টা 8টা হাজারে যখন সেটিংটা কম্পিটিশন অনেক পাবলিক বলে ও 10টা হাজার ওরা 8টা হাজার, এমন কিছু নয়, এমন কিছু নয়। এই নিয়ে মাথা ঘামানোর প্রয়োজন নেই। 500 আর 600 ওয়াট ভয়েস কয়েলের পার্থক্যটা বেশি নয়, বেশি নয়, এটা হতেই পারে, এটা হতেই পারে, পার্থক্য আসতেই পারে, কিন্তু কাছাকাছি বেশ কম্পিটিশন হলে 10টা হাজারের বক্সের সঙ্গে কখনো 8টা হাজারের বক্স পারবে না। পিছন থেকে বেশ পাবেন, এর বেশ পাবেন কম, এরম হবে, কিন্তু কখনোই পারবেন না। তো এইবার বাংলা বক্সের কম্পিটিশন আমাদের কেমন হয় সেটা আপনারা নিশ্চয়ই জানেন। অনেক সময় বসে বাজে, অনেক সময় দূরে দূরে বাজে, অনেক সময় রোড শো করছে, কম্পিটিশন করছে না, সামনে একটা বক্স আছে এদিকে মুখ করে, পিছনে একটা বক্স আছে এদিকে মুখ করে। ওইভাবে যদি যাই, পিছনে 10টা হাজারের বক্স যদি থাকে, 8টা হাজার আগে, পিছনে 10টা হাজার, এইখান থেকে সামনে ওর বেশ পাবে না, কিন্তু 8টা হাজারটা যখন এখানে থাকবে, সামনে 10টা হাজার যখন 8টা হাজার বেশ মারবে, তখন 8টা হাজারে 10টা হাজারের সামনে গিয়ে 8টা হাজারের বেশটা পাওয়া যাবে, এখানে লং রেঞ্জ করে। এই হচ্ছে পার্থক্য। ডিসিশন আপনারা নেবেন, কোনটা আপনারা করবেন, কোনটা আপনার ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্স জানাবেন। ভালো থাকবেন, দেখতে পাবেন khabirstar. অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।